Hello guys, আমি Barrister Sumon. আমাদের সিলেট অবস্থা খুবই ভয়াবহ, এখানে বন্যায় অসংখ্য বাড়িঘর চলে গেছে। আপনারা যারা এদের সাহায্য করতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে টাকা পাঠান, আর লাগলে আমার 13টা গরু বেচে আমি এদের সাহায্য করবো। তাও আপনারা আমাদেরকে সাহায্য করেন, আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে টাকা পাঠান।
Barrister Sumon ভাই, বুঝলাম না আপনি যে এই যে গরিব দুঃখী মানুষের লেগে এত খাটেন, হ্যাঁ আপনার লাভটা কি?
হ্যাঁ, আমার লাভ, এরা যদি 10 কোটি টাকা পাঠায়, 5 কোটি জনগণরে দিমু আর 5 কোটি মেরে দিমু।
Hey guys, it's me boy Rajakar Uddin Afridi. তো আপনাদের মাঝে চলে আসলাম। এই যে আমাদের নোয়াখালীর অবস্থাটা দেখেন, বন্যায় কি হয়েছে। তো আমরা এখানে আসছি গরিব দুঃখী মানুষকে সহযোগিতা করার জন্য। অনেকের বাড়িঘর তলায় গেছে, অনেক মানুষ খাদ্য অভাবে আছে, তো তাদেরকে আমরা হেল্প করতে চাই। একা তো আমার পক্ষে সবাইকে হেল্প করা সম্ভব না, তো আপনাদের হেল্প দরকার। যারা প্রবাসী বাইরে আছেন, দেশের বাইরে আছেন, সবাই স্ক্রিনে দেওয়া নাম্বারে বিকাশে টাকা পাঠাইতে পারেন, রকেটে টাকা পাঠাইতে পারেন। সবাই যার যার জায়গা থেকে আমাদেরকে হেল্প করেন। তো আমার কথাটা এইটুকুই ছিল। তো আমি সবার পাশে দাঁড়াতে চাই, আপনারাও আমাদের পাশে থাকেন। ধন্যবাদ সবাইকে।
হ্যালো গাইস, আমি Faraaz Karim Chowdhury বলতেছি। আমাদের চট্টগ্রাম অনেক বন্যা হয়ে গেছে, বাড়িঘর তলায় গেছে। তো আমাদের যারা আছেন প্রবাসী ভাইয়েরা, আমাদেরকে হেল্প করবেন। আমি বিকাশ নাম্বার দিয়ে দিতেছি। আমাদের চট্টগ্রাম বাড়িঘর অনেক তলায় গেছে, আপনারা আমাদের সাথে থাকবেন। আপনারা যারা হেল্প করবেন, আমি বিকাশ নাম্বার দিতেছি, টাকা পাঠাবেন, আমাদেরকে হেল্প করবেন, আমরা যাতে সবার পাশে থাকতে পারি। আপনারা যারা আমাদেরকে হেল্প করবেন, গরিব দুঃখীর মানুষের পাশে থাকবেন। আমি বিকাশ নাম্বার দিতেছি, সবাই আমার বিকাশ নাম্বারে টাকা পাঠান আর আপনারা সাহায্য করেন।
গাইস, আমি BD Imran. আমাদের ফেনী এলাকার মধ্যে বন্যায় বাড়িঘর ডুবে গেছে, মা বোনেরা অনেক কষ্টে আছে। তো প্রবাসী বাইরে যারা সাহায্য করতে চান, স্ক্রিনে আমার বিকাশ নাম্বার দেওয়া আছে, সবাই সাহায্য করবেন। ধন্যবাদ।
হ্যালো ভিউয়ার্স, আমি কন্ডম শিল্পী Tashrif Khan. আমাদের কুমিল্লাতে বন্যা ভেসে যাচ্ছে, ঠিক আছে। আমাদের মা বোনেরা অনেক কষ্টতে আছে। আপনারা যদি আমাদের সাথে মানে সহযোগিতা করতে চান, ঠিক আছে, আমাদের স্ক্রিন নাম্বারে দেওয়ার নাম্বার আছে বা অথবা আমার পার্সোনাল দেওয়ার নাম্বার থাকবে, আপনারা যোগাযোগও করতে পারবেন অথবা বিকাশে টাকাও দিতে পারবেন। সবাই এই নাম্বারে যোগাযোগ করে টাকাটা পাঠিয়ে দিতে পারবেন বা অথবা বিকাশ নাম্বারে টাকাটা দিয়ে দিবেন সবাই।
Here's a number. Psych! That's the wrong number!
বন্ধুরা, আমি ইন্ডিয়ার মোদি বাংলাদেশে পানি ছেড়ে দিছি, বাংলাদেশের মানুষ ডুবে মরতেছে। আমি আওয়ামী লীগের দালালগুলো সব ছেড়ে দিছি, ওর কাছে টাকা পয়সা আপনি দিতে পারেন। আর যত টাকা পয়সা ওদের কাছে আইব, ওদের এই টাকা মাইরে দিব, মাইরে বড় লোক হয়ে যাইব গা।
Oh my God!
সো গাইস, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। বাংলাদেশের রাজাকারদেরকে নিয়ে, যাদেরকে নিয়ে আমরা এরকমভাবে ভিডিও বানাইছি, তারা আসলে বাংলাদেশের রাজাকার। তো আপনারা তো জানেনই তারা যে কেমন। তো এইসব ব্যাপার নিয়ে কথা বলতে চাই না। বাংলাদেশের অবস্থা আসলেই অনেক খারাপ। তো বাংলাদেশের মানুষদেরকে সহযোগিতা করেন প্রবাসী ভাইরা যারা আছেন। আর ফ্রিমোশন ফেরুজ ভাই আছে, উনি যদি আসে আমাদের মাঝে তো ওনার মাধ্যমে সহযোগিতা করতে পারেন। বিভিন্ন মাদ্রাসার কমিটি আছে, তাদের মাধ্যমে সহযোগিতা করতে পারেন। যেমন আমি আছি, আমার মাধ্যমে আপনারা সহযোগিতা করতে পারেন। আমি বিকাশ নাম্বারটা আপনাদেরকে দেই, আপনারা বিকাশ নাম্বারটা।
गजब बेइज्जती है।